বস ভাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? প্রিন্স নিয়ে কোনো আপডেট নাই, যে শাকিব খান নতুন মুভির কোনো আপডেট নাই। সোলজার নিয়ে কিন্তু এখন অনেক আপডেট আসছে, অনেক বাজ ক্রিয়েট হচ্ছে, অনেক শুটিং ক্লিপ ভাইরাল হচ্ছে, কিন্তু প্রিন্স নিয়ে কোনো আলোচনা নাই, প্রিন্স নিয়ে কোনো আলোচনা নাই। কিন্তু সম্প্রতি এমন এক খবর দিয়েছে প্রিন্সের পরিচালক, যা দেখে রীতিমতো নেটিজেনরা অবাক হয়ে গেছে। সেই খবরটা কি আমরা চ্যানেল চ্যানেল আইকে একটা ইন্টারভিউ পরিচালক আবু হায়াত মাহমুদ কিছু কথা বলেছে। চলো আমরা আগে কথাগুলো আমি পড়ে শোনাই তোমাদেরকে। প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ লিখেছেন, আমরা অনেক বড় ক্যানভাসে প্রজেক্টটি করতে যাচ্ছি, এ কারণে প্রস্তুতি সম্পন্ন করতে দীর্ঘ সময় লাগছে। এটা স্বাভাবিক বিষয় যে একটা বড় ক্যানভাসে কিছু করতে গেলে একটু প্রি প্রোডাকশনের কাজ একটু দেরি হবে, এটা স্বাভাবিক বিষয়, এতে কারোরই কোনো দ্বিমত থাকার কোনো কথা না। এ কারণে প্রস্তুতি সম্পন্ন করতে একটু সময় লাগছে। হ্যাঁ, গুড, যাতে প্ল্যান মতো শুটিং করতে পারি। হ্যাঁ, গুড গুড গুড। সবকিছু প্রায় গুছিয়ে এনেছি। পনেরোই ডিসেম্বর থেকে আমরা শুটিং এ যাচ্ছি। গ্রেট গাইস, মানে যেটার আপডেট দেওয়ার জন্য আসে। প্রিন্স সিনেমার শুটিং শুরু হচ্ছে কবে থেকে? পনেরোই ডিসেম্বর থেকে। নোট ডাউন করে রাখো, পনেরোই ডিসেম্বর থেকে প্রিন্সের ধামাকা শুরু হবে। আর এর ভিতরে কিন্তু সোলজারের শুটিং শেষ হয়ে যাবে। সোলজারের শুটিং আগামী মেবি সাত আট তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। সো তারপর থেকেই পনেরো তারিখ থেকে প্রিন্সের ধামাকা শুরু হবে। তারপর দেখি কি বলেছে। তার আগে সাকিব ভাইয়ের লুক টেস্ট, লুক সেট ও পোস্টার শুট করা হবে। ও ভাই, আচ্ছা। তারপর শুটিং শুরুর দিনেই আমরা লুকটা রিভিল করব গাইস, যাতে দর্শকরা কিছুটা হলেও ধারণা পান আমরা আসলে কি করতে যাচ্ছি। ভাই, এটা চ্যানেল আইকে বলেছে প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ। কি কি আপডেট পেলাম এখান থেকে? আগামী পনেরোই ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হচ্ছে। এটা দেশ সহ দেশের বাইরে রামোজি ফিল্ম সিটি সহ আরো অনেক জায়গাতে শুটিং হবে। বিশাল বড় ক্যানভাসে নির্মাণ হতে যাচ্ছে প্রিন্স। বরবাদ যে লেভেলে ছিল তার থেকে কয়েক গুণ বাড়তি লেভেলের প্রিন্স হতে যাচ্ছে। এটা ভাই মান মানো না না মানো, চাইলে লিখে রাখতে পারো, বরবাদের থেকে কয়েক গুণ বেটার হতে যাচ্ছে প্রিন্স। কারণ প্রিন্স আরো অনেক বড় ক্যানভাসে তারা প্ল্যান করেছে। সেখান থেকে পরিচালক আবু হায়াত মাহমুদের এই চ্যানেলের সাক্ষাৎকার থেকে যেটা প্রমাণিত, মানে যেটা বুঝতে পারতেছি, আপডেট পাচ্ছি, সেটা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে প্রিন্সের শুটিং শুরু হচ্ছে। প্লাস ওই শুটিং শুরু হওয়ার আগ মুহূর্তে, আগের দিন বা একদিন আগে শাকিব খানের লুক সেট করা হবে এবং একটা পোস্টার শুট করা হবে।
মানে প্রিন্সের যে লুকটা থাকতে যাচ্ছে, অলরেডি তো আমরা একটা আহ শাকিব খানের ব্যাক পার্টের একটা পোস্টার দেখেছি, বাট তার সামনে দেখতে কেমন দেখতে হবে না, তার লুকটা কেমন, সেই লুকটাই প্রকাশ করবে আগামী পনেরোই ডিসেম্বর। যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামী পনেরোই ডিসেম্বর শাকিব খানের একটা পোস্টার পেতে যাচ্ছে। সো বন্ধুরা, খুব এক্সাইটিং এক্সাইটমেন্ট কাজ করতেছে কবে পনেরোই ডিসেম্বর আসবে। সো দেখা যাক, আপাতত এটাই আপডেট দিয়ে আসলাম যে আগামী পনেরোই ডিসেম্বর প্রিন্স সিনেমার ধামাকা শুরু হচ্ছে, মানে শুটিং শুরু হচ্ছে। Okay, let's go, bye bye.